কি?
হ বাইরো।
হ্যাঁ সবকিছু ঠিক আছে তো?
হ সবকিছু ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ যাক, আমাকে ভাতের হোটেল রেডি। ঠিক আছে চলো যাই।
সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো।
আচ্ছা উঠতেছি,
আল্লাহ
যাও।
উঠছো?
হ্যাঁ উঠছি।
ভালো লাগছে না আমার, জাস্ট বিরক্তকর লাগছে।
কি একটা অজপাড়া গায়ে আমাদেরকে পাঠালো, এখানে খাবার মতন কোনো হোটেলই নেই। দুপুরবেলা হয়ে গিয়েছে, আমরা কখন খাবো?
দেখেছিস আফসানা, স্যার দেখে দেখে আমাদেরকে এই গ্রামেই পাঠালো। এই গ্রামটা আসতে না আমার একটু ভালো লাগে না। আর তাছাড়া লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, ক্ষুধা লেগেছে অনেক।
হ্যাঁ, কিন্তু কি করব এখন? কি আমরা মানুষের বাসায় যে বলবো আমাদেরকে খেতে দেন, ভাত দেন, এটা বলবো?
তাও তো কথা ঠিক। আচ্ছা তুই ওয়েস্টার্ন ড্রেস পরলি না কেন বলতো?
হ্যাঁ, অনেকদিন ধরে পরি না তো, শাড়ি পরি না তার জন্য।
আচ্ছা ঠিক আছে, এসব কথা এখন বাদ দে। কোথাও হোটেল আছে নাকি দেখতে হবে, হোটেল থেকে খেতে হবে, এছাড়া আর কি করব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে তুই হোটেল পাবি কোথায়? আমার তো মনে হচ্ছে এখানে কিছুই পাবো না।
আচ্ছা সামনে চল।
চল।
বউ তিন রাস্তার মোড়ে কামাই বেশি হবো, এনে রাহি
আচ্ছা
চেয়ারটা বাই করো। হইছে হইছে
হ্যাঁ হয়েছে।
যাও, হইছে। এই আসেন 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 ভাই সাহেব, ভাই ও বোনেরা, ভাতের হোটেল, ভাতের হোটেল। যাদের যাদের খিদা লাগছে কিন্তু আশেপাশে হোটেল পাইতেছেন না, এসে বলুন দিহানে ভাতের হোটেল, ভাতের হোটেল।
আচ্ছা বেচা কিনে কি হইব?
আরে কি কও, বেচা কিনা মানে তোমার হাতে যে রান্না একবার খাবো বারবার খাইতে যাবো।
এ তোমার যে কথা, তোমার ভালো লাগে দেখাই সবারই কি ভালো লাগবো?
এই আমার ভালো লাগলে সবার ভালো লাগবো, আমার মুখের রুচি ভালো, বুঝো নাই?
হুম, আমার মুখে রুচি ভালো হইলেই।
যাক, এই ভাতের হোটেল, ভাতের হোটেল, ভ্রাম্যমান ভাতের হোটেল, আসেন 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 আসেন, ভ্রাম্যমান ভাতের হোটেল, খেয়ে যান খেয়ে যান।
খাবার দেবো না, না দিল আমি শহরে গিয়া হোটেলে ভাত খাই আমু।
আয় আসেন আসেন, হোটেল হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভ্রাম্যমান ভাতের হোটেল,
কি এর হোটেল?
ভাতের হোটেল।
ভাতের হোটেল? কিন্তু এখানে তো ভাতের হোটেল আসিল না।
আসিল না হইছে ভ্রাম্যমান ভাতের হোটেল, আমার বউ রান্না করছে,
ও ও রান্না ভালো তো?
একবারে খাঁটি রান্না।
ইসরে, আমার তাহলে এক প্লেট ভাত দাও, খুব খিদা লাগছে। আরে বউ ভাত দাও না আজকে রাগ কইরা।
আচ্ছা বসেন বসেন, এই প্লেটটা দেওয়া দাও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেছি দিতেছি।
আপনি বসেন, আমরা ভাত দিতেছি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও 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 দাও, খিদায় পেটটা কেন চুচু করতেছে।
দেখি এই যে মাংসটা।
সরো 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 সরো,
ডাল নিবেন?
আরে সবই নেমু।
আচ্ছা
দাদি নেন।
আচ্ছা এই আমি একটু ওই যে গাছের নিচে বসে খাই।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগলে কইেন।
আচ্ছা ঠিক আছে, যাক ভালো হয়েছে, প্রথমে একটা কাস্টমার পেয়ে গেলাম গা, এমনি কাস্টমার আইতে থাকবো।
এই মজা হচ্ছে রান্না, আমার বউরা তো রান্না তো এত মজা না।
আশেপাশে তো কাউকে দেখতেছি না, বউ কোনে? এই যে হিনে এসে গিলতেছ? হ্যাঁ কো আমার ওই সতীন কো, সতীন কোনে কও?
আচ্ছা কি করবো? কেরা?
সতীন।
আর কি সতীন? আর সতীন বাবু কোনে?
হ্যাঁ সতীন পাইবা কোনে মানে? আমার সতীন রানছে, রাইজে তোমার খাউন দিছে। ওর কত বড় সাহস, এক বউ থাকতে ও বুড়া বেটা কাছে বিয়ে বইলো কে? হ্যাঁ আমি তো ঠিক মতো ভাত পাই না। আবার হ্যাঁ
ভালো হইছে যে মন্দির হয় সত্যি নেনে নাই। যাও তুমি এখন ডিস্টার্ব করে না, আমি আরাম খাবো। তোমার কাছে গেছিলাম না ভাতের জন্য, তুমি তো ভাত দাও নাই, আর যে মন্দির হয়ে দিছে।
হুম বাদ দেবো কে লিগে? আমার তো হাত দাও না, তুমি তো কই কি লিগে হাত দাও না? টাকা পয়সা গয়নাগাটি সব ওই ওই জায়গায় দাও না। কো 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 কে? এই যে হিনো খাওয়া লাগবে না, চলো বাইতে চলো।
আরে আরে কি হইছে কি হইছে?
হ্যাঁ কি হইছে মানে? এই যে হিনে এসে খাইতেছে, ঘরে এক বড় ঠিক মতো মনে করো খাওন দাওন দিতে পারে না, আবার এক বিয়া কইরা হিনে পলাইছে।
আরে
এই যে এটা আমার বউ, কইলাম না রাগ করে খাউন দে নাই।
ও
ও আচ্ছা।
বুঝছি, শুনেন আপনার উপর রাগ করে মনে হয় ওই যে আমাদের হোটেলে খাইতাছে, খাক না সমস্যা কি?
কি তোমার ঘরে হোটেল?
ও হ্যাঁ, আরে তোমার মতো বউ থাকতে আমাকে আরেকটা বিয়ে করবো, আমার কি পাগলে কামড়াইছে?
হ্যাঁ
তার মানে তোমার বাতের হোটেল দিছো?
হ্যাঁ, ওই যে আমাকে হোটেল,
হ্যাঁ
তুমি জানো না আমার খিদা লাগলে মাথা মোতা ঠিক থাকে না।
ও আরে তুমি চুপ করো, তাহলে আজকে তো আমিও রানবো না, আমিও খাবো। আমার হ্যাঁ
আপনি খাবেন?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে
আচ্ছা দাও দাও দাও।
দিতেছি।
চলেন চলেন।
খাওন দাও।
দাও গো, আমার আর কথা বাদ দাও।
নেন নেন
হ্যাঁ দাও দাও, তরকারিটা না সেই হয়েছে। খাও খাও খাও, খুব সুন্দর। এইরকম সুন্দর তরকারি তুমিও রাঁধতে পারো না।
ওইসে এত গুণগান করতে হবে না, সারা জীবন আমার হাতেরটাই খাই আইছো। দেও গো বাবা,
জলদি মো
দেও।
নেন। লেবু আছে, লেবু নেন।
লেবু নেবেন?
আরে দেও দেও। কি ভালো হয়েছে না? আরে বয়া খান। আই চেয়ারটা এনে দাও।
আরে এই মজা হচ্ছে।
হুম
এই যে নেন, বসে খান।
এরপর থেকে মনে করো তোমরা ডেলি আবা, আমি ডেলি তোমাকে নিয়ে খাম।
আচ্ছা দাঁড়ায় খাইতে হয় না, বসে।
আচ্ছা বয় না, বয়ে বয়ে খান।
আর হাঁটতে পারছি না আমি।
ভালো লাগছে না।
কি কর আর স্নেহা, ওখানে ওটা কি? আমার তো মনে হচ্ছে ওটা ভাতের হোটেল।
চল তো গিয়ে দেখি।
চল।
হুম, কি বলি তোর?
কি ব্যাপার তুমি বলেন কে?
আরে আচ্ছা, তুই দেখছিস না কেমন পরিবেশ, এখানে আমরা খেতে পারবো?
আরে লাঞ্চ টাইম, ক্ষুধাও পেয়েছে, এভাবে কি তুই সারাদিন থাকতে পারবি? চল এখানে লাঞ্চটা সেরে ফেলি।
আমার তো খুব ঘৃণা করছে।
আপামনিরা আপনারা কি কইতেছেন, ভাত খাবেন?
না না খাবো না।
আরে কি বলছিস তুই এগুলো? চল খেয়ে দেখি।
মেয়ে খাবেন না কেন? আমার যখন ক্ষুধা লাগছে খান খান। আমার বউ হাতে রান্না একবার খেলে বারবার খাবার যাবে।
চল।
বসেন বউ, খারাপ আমি সবুজ করে দিতেছি। এটা চেঞ্জ করে দিতেছে। দাও এবার বউ এবার পানি দাও।
আমাকে একটু পানি দে,
আচ্ছা এখানে কি কি আছে?
এ গরুর মাংস আছে আর ডাউল আছে।
দেখেছিস এখানে বেসন।
আরে
বউ যাচ্ছে যে দিয়া হোক।
হ্যাঁ দিতেছি।
এই যে লেবু নেই?
জি আছে আছে। এই
খেয়ে দেখ না।
খান ম্যাডাম, সেই মতো হইছে।
কি ব্যাপার আপা, আপনাকে কি খাইতে খারাপ লাগতেছে?
না না, খেতে তো অনেক মজা হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে।
আসেন আসেন আসেন, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল, আসেন আসেন আসেন, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল, আসেন আসেন আসেন, এখানে ভাতের হোটেল, ভাতের হোটেল, এখানে আছে গরুর মাংস, ডাল, ভাজি, যা যাবেন তাই আছে। আসেন আসেন আসেন।
এ বস কি করমু, খিদা তো লাগছে।
ক চিন্তা করিস না, তুই আমার ধরে কর, সামনে দেখি বাথরুম পাই নাকি।
এ বস, এই গ্রামে কি হোটেল পাবেন? হ্যাঁ।
আর চিন্তা করিস না, বাথরুম পাওয়া যায়।
এ বস, এ ঢাকা কি মারা বললাম, এ মারা তো বাইরে গেছি।
এখানে তুই কোথায় না থাকি।
হ্যাঁ।
কি পোশাক পোশাক পরে আছি। চলো চলো।
আচ্ছা না, খাবারটা আমি ফার্স্ট ফার্স্ট অনেক খারাপ ভেবেছিলাম, কিন্তু না, খাবারটা আসলে অমৃত।
হুম, অনেক মজা।
এত মজার খাবার আমি ঢাকা শহরে কখনো খাইনি।
ম্যাডাম হবে না?
হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ বেশি না, তাড়াতাড়ি না।
আমি চিন্তা ভাবনা করেছি যে আমরা যে প্রজেক্টে কাজ করি এগুলো বাদ দিয়ে আমি যদি একটা হোটেল খুলি।
হ্যাঁ, অনেক ভালো হবে। আচ্ছা ভাইয়া, আমরা আবারও একদিন সময় করে আসবো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই কথাটা মাথায় রইল। হ্যাঁ, আচ্ছা পানি পানি, এই যে
এ পানি দাও, পানি দাও। হ্যাঁ আসেন আসেন আসেন, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল, ওই জানে ভাতের হোটেল, আসেন আসেন আসেন, খাই দান খাই দান, ভাতের হোটেল, ভাতের হোটেল।
এই যে এই যে আপনি দিন, এই যে। আচ্ছা তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে।
চল চল।
ওই তো এটা তোমার হোটেল। ওই ঠিক আছে রে।
আচ্ছা তো গরু মাংস, ডাল, ভাত, হ্যাঁ ভাজি আছে।
ও সবকিছু ভালো হবে তো? আচ্ছা তিন টাকা দে।
তিন প্লেট দিব।
হ্যাঁ দিতে পার।
কিন্তু ভাই একটা কথা কই, ইয়ে আমি তো দেখে তো মানে খাবার খেতে টাকা দিবেন হেনে মনে হচ্ছে না, আপনি টাকা দিবেন তো?
কি সাহস যেতে পারছিস না তুই আমার কাছে টাকা দিবি? হ্যাঁ, আরে ভাই তুই আছিস হ্যাঁ টাকা শহরে বলতে সাত সাত মারা নিল কেন করছে?
জিনিস কেমন?
হ্যাঁ আমাকে দুইটা বাস করছে। হ্যাঁ ভাই তুই আমার টাকা দাস, তুই দোকান বলে দোস, তুই আমার দিছস। হ্যাঁ
না ঠিক আছে, আমাদের বয়ান আমি দিতেছি।
আজ আমি করো। আবার বস, আবার বলেন, চিন্তা করেন না, এই গ্রামের খাবারটা ভালো হবে।
এই শুনছো, এই লোকগুলা নাকি সাত সাতটা খুন করছে, আমি পত্রিকায় দেখছি। আর একটা ছোট্ট বাচ্চারেও ছাড়ে নাই। তুমি তারপরে খাওয়াবা?
কিন্তু কি আর করবো, এখন না খাওয়ালে তো জ্ঞান জমা যাবো, এমন আছে আমাকে সব কিছু ভাঙিয়ে চলে পারে।
আচ্ছা এদিক শুন।
ঠিক আছে তুমি চিন্তা করো না, তুমি যাও, আমি দেখতেছি।
আচ্ছা
কিরে তাড়াতাড়ি কর, ইদা নাকি গেছে গা। ওর কষ্ট কে?
ওই মাংস আমি দিবি, ও ভাই খবর আছে।
ঠিক আছে ভাই, চিন্তা করেন না, পাঁচশো বেশি
আয় আয় তাড়াতাড়ি
দিয়ে দিছি। এবার বসবো ঠান্ডা সাথে।
আরে তাড়াতাড়ি কর।
নেন ভাই, এই যে ভাই।
এই দাও। সকাল বেলা রেজি ভাই।
অনেক কিছু খাই রে, এ পোলা তো কইছি তো শান্ত খাই। হুম, মজা রে। চল চল চল, চল একটু চলতেছে না তাহলে।
কি ব্যাপার, কি মরিচ দিলা? এখন তো ঝালই ধরলো না।
আরে ধরবো ধরবো, একটু সহ্য করো, জাল ধরতে একবার যখন ধরবো তখন বুঝবো, খালি খালি না পারবো।
সবাই খেলে, সবাই খেলে ভালো।
আর চিনি নাই। ইয়ে বাবা, ও তো পারবে না।
ঠিক হয়েছে, এত উচিত শিক্ষা হয়েছে।
জনমের শিক্ষা দিয়ে দিছি।
হ্যাঁ, আমাকে টাকা দেয় নাই তাতে গিয়েছে, শেষ সাথে শিক্ষা দিতে পারছি, এটা আমাকে মনে শান্তি। আয় আসেন আসেন, ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল।
বয়স হইলে এইটাই। কোনে গা আমি আর বাড়ি চলো, এটা কোনে গা তো খিদাই জীবন শেষ হয়ে গেল গা। আমি কোনে যাবো? আমি এই যে দশ বছর আগে ছিলাম এর বাড়ি, আমি তো চিনতেছি না, একটা লোকজন নাই আমি জিজ্ঞেস করব।
বউ এডি ভাত আছে, চলো দুজন মিলা ভাত করে খাই।
আচ্ছা চলো।
বসো, নাও।
আল্লাহ, আমি সকালে কোনে হাঁটাইছি বাবা, আমি মেয়ের বাড়ি এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কাজীপুর।
আল্লাহ, আমি কোনে পড়ছি, আমি আমি নজরে খুব কম দেখি।
কে
আর বাবা আমার মেয়ের বাড়ি চলো, আমি সারাদিন ধরে ঘুরতেছি, মেয়ের বাড়ি খুঁজে পাই না, আমার খুব খিদা লাগছে বাবা, আমি এখন হাঁটতে পারতেছি না।
কোন কি কি লাগছে? এখন তো ভাত নাই, এক প্লেট ভাত আছে। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
হ্যাঁ বসেন,
এই যে এসি আর হ্যাঁ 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 নেন, হাত বউ তার এই বাটটা দিয়ে দাও।
আমার বাতিরা, হ্যাঁ বাতিরা, কিছু পানি,
এই নেন, এটা আপনি খান।
এত মাংস এত ভাত বাবা, তোমরা না খাই আমার দিলে।
হ্যাঁ ইয়ে না না সমস্যা নাই, আপনি খান।
হ্যাঁ ও
আপনিও সারাদিন ধরে ঘুরতেছেন, আপনার পেটে খিদা লাগছে, আপনি খান খান খান, পেট ভরে খান।
ও বাবা, পেট করে দিচ্ছি বাবা, তোমাকে নিজের খাবার যারা অন্যের দেয় আল্লাহ তাকে গরিব রাখে না। আমি দোয়া করি তোমাকে আমি হোটেল করে খাবো না, তুমি অনেক টাকার মালিক বাবা, আল্লাহর কাছে আমি দোয়া করি। মনে থেকে মা বাবা তোমাকে আমি অনেক দোয়া করি, তোমরা অনেক বড় হবা।